17 দিন আমার বয়ফ্রেন্ডকে আটকে রাখছে, এটা আমি জানি। আমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি তাকে আটকে রাখছে। আমি তাদেরকে স্ট্রেটলি বলছি, আমার রাজকে যদি আমি না পাই, আমি তাদের ফ্যামিলি কাউকে ছাড়বো না। এদের সাথে আমার একটা বার, মানে আমি যেখানে ড্রিঙ্কস করি, রেগুলার ড্রিঙ্কস করি, সেখান থেকে আমার তার সাথে পরিচয় হয়। এরপর আমরা ভালো একটা ফ্রেন্ডশিপে যাই। ফ্রেন্ডশিপে যাওয়ার পর আমরা একজন আরেকজনকে যথেষ্ট সময় দিই, সারাদিন সারা রাত সে আমার সাথে ঘোরাঘুরি করে। একটা সময় গিয়ে আমাদের খুব মানে প্রেম ভালোবাসা যে সাবজেক্টটা, ফিলটা চলে আসে, তখন আমরা আরো বেশি সময় একজন আরেকজনকে দিচ্ছি। যখনই আমার কাছে মনে হলো যে আমি আমার রাজকে ছাড়া থাকতে পারছি না, তখনই তারে বলছি যে রাজ চলো আমরা বিয়ে করি। আর যখনই বিয়ের প্রশ্ন আসে তখন সে আমাকে বলে ঠিক আছে আমাকে 2-3 মাস সময় দাও। এমনকি সে আমার বাবার সাথেও কথা বলে আসছে। তো যখনই সে তার মাকে বলতে গেছে যে আমি নুপুরকে বিয়ে করতে চাই, তখনই মনে করো ভাইয়া তার মা তাকে মানে উল্টাপাল্টা বুঝে সরায় রাখছে, রাখা হয়েছে। তো আমার কথা হচ্ছে রাজের মা, রাজের ফ্যামিলি সবকিছুই জানতো। আমি মুসলিম মেয়ে, সে হিন্দু ছেলে, সবকিছু জানার পরও কেন সে এখন হিন্দু মুসলিম আসবে? যখন আমার বিয়ের ব্যাপার আসে তখন, আর যখন সারা দুনিয়া রাজ আমার সাথে ঘুরলো তখন কি হিন্দু মুসলিমের সাবজেক্ট আসে নাই? এখন কেন
আচ্ছা, কতদিনের পরিচয় আপনাদের?
2 মান্থ।
2 মাসের পরিচয়।
জি ভাইয়া,
তো ও কি বলছে আপনাকে বিয়ে করবে বা এরকম এরকম ভাবে পরিচয়টা হয়েছে নাকি না একটা ফ্রেন্ডশিপ হিসাবে?
ভাইয়া প্রথম ভাইয়া ফ্রেন্ডশিপ,
কারণ আপনি তো বলছেন একটা বারে সম্পর্ক হয়েছে, তাহলে এটা কি আসলে কি ধরনের সম্পর্ক?
হ্যাঁ ফ্রেন্ডশিপ ছিল ভাইয়া, জাস্ট ফ্রেন্ডশিপ ছিল। আমরা একজন আরেকজনের সাথে আড্ডা দিতাম, ও ওর কথা আমাকে শেয়ার করতো, আমি আমার কথাগুলো শেয়ার করতাম। ফ্রেন্ডশিপ থেকে আমাদের ভালোবাসাটা তৈরি ভাইয়া।
ভালোবাসার মধ্যে কোনো আপনাদের কমিটমেন্ট ছিল কিনা?
অবশ্যই কমিটমেন্ট ছিল। সে আমাকে বলছে যে আমার কাছে সে কখনোই যাবে না।
বিয়ের কোনো প্রলোভন দেখিয়েছে আপনাকে?
হ্যাঁ, বিয়ের কথা আমি ওরে বলছি যে আমি যেহেতু তোমার কাছে থাকতে পারছি না, আমরা বিয়ে করব। তখন সে একটা সময় গিয়ে বলছে ঠিক আছে বিয়ে করবো, কিন্তু আমাকে সময় দিতে হবে। আর যখন সে তার মার সাথে এই বিষয়টা আলোচনা করতে গেল, তখনই এই ঘটনাটা ঘটলো যে তার মানে আমার রাজকে সরায় ফেলছে, যেন রাজ আমার সাথে মিট না করতে পারে, দেখা না করতে পারে।
সে
তাকে আমি সময় দিয়েছি ভাইয়া, কিন্তু যখন সে সময় নিয়ে তার মার কাছে গেছে কথা বলার জন্য যে আমি নুপুরকে বিয়ে করবো 2-3 মাস পরে করতে চাই, তখন তার মা বলছে যে এই মুসলিম মেয়েকে আমি বিয়ে করাবো না। এগুলো ওরে অনেক কিছু বোঝানো হয়েছে, বোঝানোর পরে তাকে সরায় ফেলছে।
আচ্ছা, এই
রাজের সাথে আমার ফার্স্ট ফিজিক্যাল যে রিলেশনটা হয় সেটা হচ্ছে তার বাসায়। তার বাসা হচ্ছে আপনার পূর্ব রায়ের বাজার। সেখানে আমি তার বাসায় ছিলাম 12 দিন। যখন 12 দিন ছিলাম, এলাকায় লোকজন আমাকে জানে আমি তার বাসায় ছিলাম। তার বাসা প্রত্যেকটা ফ্ল্যাটে ফ্ল্যাটে আপুরা ভাবিরা জানে যে আমি তার বাসায় ছিলাম। তার ফ্যামিলি এটা জানতো। যখন ফ্যামিলি জানছে, ফ্যামিলি এসে তাকে না বলছে, কিন্তু সেই ছেলে আমার কথা শুনে নাই, তার মার কথা শুনে নাই। সে এরপর আমার কাছে আসতো, সারা ঢাকা শহরে আমাকে নিয়ে ঘুরছে।
তো একটা ছেলে যদি সারা ঢাকা শহরে একটা মেয়েকে নিয়ে ঘুরে, তাকে ভালো না বাসলে কেন তার সাথে ঘুরবে? এটা আপনাদের কাছে আমার প্রশ্ন।
আচ্ছা, আমরা সাংবাদিক হিসেবে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আপনি 2 মাসে তাকে বিশ্বাস করে ওই পর্যন্ত মানে ফিজিক্যাল রিলেশনে মানে কি বুঝে গেলেন যে আসলে এটা কেন তাকে বিশ্বাসই করলেন? একটা 2 মাসে কিভাবে একটা ছেলেকে আপনি বিশ্বাস করলেন?
এখন আমি আসি 2 মাস আর 5 বছর বলে কথা না, বিশ্বাসটা হচ্ছে মানুষের মনের ব্যাপার। আমি যদি কাউকে ফিল করি, আমি যদি কাউকে ভালোবাসি, আমি তাকে ভালোবেসে অবশ্যই তার কাছে আমি যাব। এটা আমি কেন, দুনিয়া সবাই যাবে, ভালোবাসার কাছে সবাই হেরে যায়। তো আমি কেন নিজেকে ধরে রাখতে পারছি, আমি পারি না।
আচ্ছা, আপনি চলে গেলেন, তাহলে আপনি বিয়ে ছাড়া কেন গেলেন তার বাসায়?
আমরা দুজনেই স্ব ইচ্ছায়। ভাইয়া আমার কথা শোনেন, আমারও ইচ্ছে ছিল, ওরও ইচ্ছে ছিল। আমি বলবো না যে আমার ইচ্ছে ছিল ওর ছিল না। আমার ইচ্ছে থাকলে, ওর যদি ইচ্ছে না থাকতো অবশ্যই তার বাসায় যেতে পারতাম না। ওর বাসা যাওয়ার মানে হচ্ছে ওর ইচ্ছা ছিল। তো আমার দুজনের ইচ্ছা ছিল যে আমরা একসাথে থাকবো, আমরা দুজন দুজনকে শেয়ার করতে চাই দুজনকে। এই তো
আপু, এই ভালোবাসাটা কি আপনার জীবনে একবারই এসেছে না এর আগেও এরকম এসেছে? একটা মানে পার্সোনাল কোশ্চেন।
এই ভালোবাসা একবারেই।
একবারই এসেছে জীবনে, এর আগে এরকম কারোর সাথে রিলেশন টিলেশন হয়নি?
না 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 রিলেশন হয়নি, কারণ আমি আমার ক্যারিয়ার নিয়ে অনেক ব্যস্ত। আমি আমার বিজনেস বলেন, আমার মিডিয়া কাজ বলেন, সবকিছু নিয়ে আমি অনেক ব্যস্ত। আমি মানে কোথাও সময় দেওয়ার মতো আমার সেই সময়টি আসলে নাই না পর্যন্ত। আর সেই জন্য যে আমার বয়ফ্রেন্ডকে তার ফ্যামিলি লুকায় রাখছে যেন সে আমার কাছে না আসতে পারে।
দেখানো হয়েছিল কিনা?
হ্যাঁ, তা তো অবশ্যই, সে আমাকে ভালোবাসে বলছে, ভালোবাসে বলে তো আমার কাছে আসা।
অনেকে তো বলছে তারা অনেক টাকাওয়ালা, এই জন্য আপনি আসলে গেছেন।
এবং
আসলে এই ব্যাপারটা কি?
আচ্ছা, এই যে আমি এখন একটা ভালো প্রশ্ন করছেন যে তারা মানে তারা বলতে আমার রাজ, আমার বয়ফ্রেন্ড, যে আমার বয়ফ্রেন্ড যদি অনেক রিচ হয়, সে কিন্তু আজ পর্যন্ত তার পুরো নাম আমাকে বলে নাই, সে যে হিন্দু সেটাও বলে নাই, তার বাসা কোথায় সেটাও বলে নাই, কোনো কিছু না বলে সে আমার সাথে ভালোবাসার রিলেশন আসছে, আমিও ভালোবাসার রিলেশন গেছি। আর যখন আমি জানতে পারি সে হিন্দু, তখন আমার কিছু করার ছিল না। আর এই যে রিচ যে বললেন না, আমি তার কিছু তো জানতামই না, রাজ রিচ না গরিব না ধনী আমি জানতাম না। আমি শুধু রাজকে জেনে ভালোবাসছি। আমি একটা মুসলিম মেয়ে, এটা আপনাদের বোঝা দরকার। একটা মুসলিম মেয়ে কেন একটা হিন্দু ছেলেকে ভালোবাসবে পাগলের মতো? এবং রাজের কোনো বিজনেস নাই, রাজ কোনো জব করে না, আমি তার কোনো ক্যারিয়ার দেখি না, এরপরে কেন একটা মুসলিম মেয়ে তাকে ভালোবাসতে যাবে, তাকে খোঁজার জন্য থানায় আসবে, তার ফ্যামিলির সাথে ফাইট করবে, কেন করবে? আমি তার ফ্যামিলিকে আজকে বলছি যে আমার বয়ফ্রেন্ড যদি আমি না পাই, আমি আমার বয়ফ্রেন্ড ফ্যামিলিকে ছাড়বো না।
কতদিন ধরে যোগাযোগ করেন আপনি?
আজকে 17 দিন, টানা 17 দিন আমার বয়ফ্রেন্ডকে আটকে রাখছে, এটা আমি জানি। আমার বয়ফ্রেন্ডের ফ্যামিলি তাকে আটকে রাখছে। আমি তাদেরকে স্ট্রেটলি বলছি, আমার রাজকে যদি আমি না পাই, আমি তাদের ফ্যামিলি কাউকে ছাড়বো না। এবং মামলা তো মাস্ট বি আমি করব।
এখন থানায় এসে আপনি কি করেন?
থানায় আমি আজকে আসছি, আজকে কথা ছিল আমার বয়ফ্রেন্ড আসবে আমার সাথে কথা বলার জন্য, আমার বয়ফ্রেন্ডকে আনে নাই, ওর ফ্যামিলি আসছে আমার সাথে কথা বলার জন্য।
মানে আগে থেকে কি আপনাদের এই প্ল্যান ছিল আজকে বসার, এরকম কিছু?
হ্যাঁ, আগে থেকে না ভাই, আজকে আমাকে 8 দিন পর পর মিটিং হবে, মিটিং হবে, মিটিং হবে বলে বলে আমাকে 8 দিন ঘুরেছে। 8 থেকে 9 দিন আমাকে ঘোরানোর পরে আজকে তারা ফাইনালি মিট করতে আসছে, ফাইনালি মিট করতে এসে দেখি আমার বয়ফ্রেন্ড আসে নাই, তার ফ্যামিলি আসছে। কেন রে ভাই? আমার বয়ফ্রেন্ড যদি আমাকে না ভালোবাসে, সে তো থানায় এসে বলতে পারতো যে আমাকে ভালোবাসে না। তার মানে কি তার ফ্যামিলি তার আমার বয়ফ্রেন্ডকে আনতে পারে নাই, তার মানে সে আমাকে ভালোবাসে বলেই তো সে আসতে পারে নাই। আমার ফেসে সে কথা বলতে পারে না, আমাকে বলতে পারে না যে আমি তোকে ভালোবাসি না, তোমাকে আমি বিয়ে করবো না। তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আজকে যে আমার বয়ফ্রেন্ড থানায় আসে নাই, সে যে আমাকে কতটা ভালোবাসে সেটা প্রমাণ আমি আজকে পেয়েছি।
আচ্ছা, রাজের সাথে যে আপনার সম্পর্ক ছিল বা আপনি বলেছেন আপনার সাথে তার শারীরিক সম্পর্ক হয়েছে, কি প্রুফ আছে আপনার কাছে?
আমার কাছে একাধিক প্রমাণ আছে।
দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো।
দেখান।
এটা হচ্ছে আমরা 300 ফিট যখন দুপুরে লাঞ্চ করতে গিয়েছিলাম, সেই 300 ফিট আমরা যখন লাঞ্চ করি দুপুরে, এটা হচ্ছে সেই ছবিটা। আচ্ছা, এটা গেল। এই যে সে বিখ্যাত ছবি, সেটা হচ্ছে শ্রীমঙ্গলে আমরা 5 দিন থেকে ছিলাম। আমি শ্রীমঙ্গলের রাজের সাথে 5 দিন ছিলাম, এটা হচ্ছে তার ছবি।